Kyungsung University ই ভিসার অ্যাপ্লিকেশন চলছে 14 তারিখ পর্যন্ত। এটা হচ্ছে সেকেন্ড রাউন্ডের অ্যাপ্লিকেশন মাস্টার্স প্রোগ্রামে। এখানে তিনটা সাবজেক্ট আপনারা পেয়ে যাবেন, global IT engineering, global business এবং গ্লোবাল হসপিটালিটি ম্যানেজমেন্ট। এই তিনটা সাবজেক্টের টিউশন ফিটা অনেকটা রিজনেবল। 14 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে সেকেন্ড রাউন্ডের। এই 14 তারিখের ভিতরে অ্যাপ্লিকেশন করলে আপনার ভিসাটা ই ভিসার প্রসেসিং হবে। আর যদি আপনি থার্ড রাউন্ড অ্যাপ্লিকেশন করেন জুনের 2 থেকে জুনের 9, সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে আপনাকে এম্বাসি ফেস করতে হবে। সুতরাং বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করা হ্যাসেল না নিতে চাইলে অবশ্যই আপনাকে 14 তারিখের আগে অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। আজকে আমরা পুরো সময় জুড়ে কথা বলবো ইনশাআল্লাহ Kyungsung ইউনিভার্সিটির ই ভিসা নিয়ে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলবো চমৎকার ইউনিভার্সিটি Kyungsung ইউনিভার্সিটির মাস্টার্সের ই ভিসা নিয়ে। লাস্ট ইনটেক থেকে দক্ষিণ কোরিয়ার কিছু ইউনিভার্সিটি ই ভিসা চালু করেছে, সো অনেকেরই আগ্রহের কেন্দ্রবিন্দুতে ই ভিসা আসে। আজকে আমরা Kyungsung ইউনিভার্সিটির মাস্টার্স প্রোগ্রামের ই ভিসা নিয়ে কথা বলবো। সো এখানকার অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে 50,000 কোরিয়ান ওন, যেটা 5,000 টাকার কাছাকাছি। আর হচ্ছে এটার লোকেশনটা বুসানে অবস্থিত। এখানে আপনার আইএলটিএস 5.5 থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর মাস্টার্সের স্কলারশিপ সিস্টেমটা ডিপেন্ডস করবে ওভারঅল আপনার ইন্টারভিউ বা একাডেমিক ডকুমেন্ট বা আইএলটিএস স্কোরের উপরে। সেক্ষেত্রে 30 to 90% পর্যন্ত আপনি স্কলারশিপ পেয়ে যাবেন। আর এখানে সাবজেক্ট হিসাবে আপনার তিনটা ডিপার্টমেন্ট পেয়ে যাবেন। সায়েন্সের স্টুডেন্টদের জন্য গ্লোবাল IT engineering আছে, এটা হচ্ছে আপনার টিউশন ফি হচ্ছে 49,95,000 কোরিয়ান ওন, যেটা 4 লাখ টাকার বেশি, 4,20,000 টাকার মতো। আর অ্যাপ্লিকেশন ফি আছে 5,50,000 কোরিয়ান, যেটা 45,000 টাকার মতো। আর একটা সাবজেক্ট আছে বিজনেস ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টের জন্য গ্লোবাল বিজনেস MBA, আর একটা আছে গ্লোবাল হসপিটালিটি ম্যানেজমেন্ট। দুইটা টিউশন ফি অনেকটাই কম, 39,04,000 কোরিয়ান ওন, যেটা 3,30,000 থেকে 3,40,000 টাকার কাছাকাছি। আর অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 5,50,000 কোরিয়ান ওন, যেটা 45,000 টাকার কাছাকাছি। তো সব মিলিয়ে মানে মোটামুটি কম বাজেটের একটা ইউনিভার্সিটি Kyungsung University, এবং ই ভিসাটা Kyungsung University প্রোভাইড করছে। লাস্ট সেমিস্টারে অসংখ্য স্টুডেন্ট Kyungsung ইউনিভার্সিটিতে ই ভিসাতে অ্যাপ্লাই করেছিল এবং অনেকেরই ভিসা হয়েছে, কিছু স্টুডেন্টের রিজেকশন ছিল। তো আশা করছি Kyungsung ইউনিভার্সিটির এবারের ভিসা রেশিওটা অনেকটা বাড়বে। এবং ই ভিসার সুবিধাটা হচ্ছে ই ভিসাটা আপনার বাংলাদেশ থেকে কোনো রকমের এম্বাসি ফিস আপনাকে করতে হবে না। আপনার ইউনিভার্সিটি আপনার সকল ডকুমেন্টস ইমিগ্রেশনে সাবমিট করবে এবং ইমিগ্রেশন থেকে ভিসাটা ইস্যু হয়ে আসবে, আপনি যে বাংলাদেশ থেকে ফ্লাই করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে Kyungsung ইউনিভার্সিটিতে এই অ্যাপ্লিকেশন প্রসেসটা তিনটা রাউন্ড পর্যন্ত চলবে। ফার্স্ট রাউন্ড অলরেডি শেষ, সেকেন্ড রাউন্ড হচ্ছে এপ্রিলের 1 থেকে এপ্রিলের 14 তারিখ পর্যন্ত চলবে, এবং থার্ড রাউন্ডটা হচ্ছে আপনার জুনের 2 থেকে জুনের 9 তারিখ পর্যন্ত বলবে।
বাট Kyungsung University তে আপনি যদি ই ভিসাতে অ্যাপ্লাই করতে চান, সেই ক্ষেত্রে আপনি সেকেন্ড রাউন্ড, that means এপ্রিলের 14 তারিখ পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। 14 তারিখের পরে যদি আপনি থার্ড রাউন্ড অ্যাপ্লিকেশন করেন, সেক্ষেত্রে আপনার ই ভিসার প্রসেসটা হবে না, আপনাকে দেন ম্যানুয়ালি বাংলাদেশ থেকে আপনার এম্বাসি ফেস করবে। সুতরাং আর হাতে অল্প কিছু সময় আছে, কিছুদিন সময় আছে, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনার ই ভিসা প্রসেসটা কন্টিনিউ করবেন। আর ই ভিসার সিস্টেমটা বাংলাদেশের এম্বাসি থেকে দাঁড়ানো থেকে অনেকটাই বেটার, ভিসা রেশিওটা অনেকটা হাই থাকবে। সুতরাং যাদের প্রোফাইল আপনার ওকে আছে, ভালো আছে, আইএলটিএস 5.5 বা তার বেশি আছে, আপনি চাইলে আমাদের থ্রুতে এই ভিসা প্রসেসটা কন্টিনিউ করতে পারবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল, মতিঝিল, ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনির টাওয়ার, লিফটের 12 তলায়। আজ তাহলে এই পর্যন্ত, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।